আপনি কি জানেন শামীম ওসমান আসলে কে? কিভাবে তিনি রাজনীতিতে এসেছিলেন? না জানলে চলুন তাহলে জেনে আসি কিভাবে শামীম ওসমান আসলে কে। এ কে এম শামীম ওসমান বাংলাদেশের একজন প্রভাবশালী রাজনীতিবিদ, যিনি নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য হিসেবে পরিচিত। তিনি উনিশশো একষট্টি সালের আঠাশে ফেব্রুয়ারি নারায়ণগঞ্জে জন্মগ্রহণ করেন। তার পিতা এ কে এম শামসুন্নাহার ছিলেন ভাষা সৈনিক এবং মুক্তিযুদ্ধের সংগঠন এবং আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সদস্য। দাদা খান সাহেব ওসমান আলীও ছিলেন আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সদস্য। শামীম ওসমান তার শিক্ষা জীবনে নারায়ণগঞ্জ বার একাডেমি থেকে এসএসসি এবং তোলারাম কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করেন। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং নারায়ণগঞ্জ আইন কলেজ থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। রাজনৈতিক জীবনের শুরুতে তিনি ছাত্রলীগের সাথে যুক্ত হন এবং তেলামার কলেজে ডিপি ভিপি নির্বাচিত হন। পরবর্তীতে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি প্রথমবারের মতো নারায়ণগঞ্জ চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। দু হাজার এক সালে নির্বাচনের পরাজয়ের পর তিনি কিছু সময়ের জন্য দেশের বাহিরে অবস্থান করেন। দু হাজার নয় সালে দেশে ফিরে এবং পুনরায় রাজনীতিতে সক্রিয় হন এবং দু হাজার চোদ্দ এবং আঠারো সালের পুনরায় নির্বাচনে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। পারিবারিক জীবনে শামীম ওসমান সালমা ওসমানকে বিয়ে করেছেন। তাদের এক পুত্র এবং এক কন্যা সন্তান রয়েছে। তার রাজনৈতিক জীবনে বিভিন্ন সময় বিতর্কের মুখোমুখিও হয়েছেন। নারায়ণগঞ্জের সাত খুন এবং তানভীর মোহাম্মদ ত্বকী হত্যাকাণ্ডের নামও অনেক আলোচিত হয়েছে। তবে তিনি সবসময় এসব অভিযোগ অস্বীকার করেছেন। সম্প্রতি সময় দু হাজার চব্বিশ সালের আগস্টে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় নির্বাচনের পর বহিষ্কৃত করেন, তখন তিনি নির্বাচন থেকে পদত্যাগ করেন। দু হাজার চব্বিশ সালের আগস্টে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করার পর তিনি সংসদ সদস্যের পদ হারান। এরপর দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে দুর্নীতি দমন কমিশনে তার এবং তার পরিবারের বিরুদ্ধে প্রায় দুশো কোটি টাকা পাচারের অভিযোগ মামলা দায়েরের অনুমোদন দেয়। বর্তমানে জানা গেছে তিনি দেশের বাইরে পলাতক অবস্থায় অবস্থান করছেন।